নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
এখন সকাল 8:30। মামনি আজকে চাউমিন বানাচ্ছে।
হ্যাঁ, আজকে ম্যাগি খাবে না, সর্দি গলেছে, চাউমিন।
চাউমিন।
ঠিক আছে, তাই হোক।
চাউমিনে ডিম ভাজা হচ্ছে ওইদিকে।
একবারে 4টে ডিম দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আর এখানে রাজার হার্বাল টি হচ্ছে। এবার তো চা পাতা পড়বে।
এর মধ্যে দেয়া হয়েছে আদা, তুলসী পাতা আর অপরাজিতা ফুল দুটো।
কি সুন্দর কালারটাও আসছে দেখো।
এবার নীল হয়ে যাবে, কিন্তু খেতে খারাপ হয় না, টেস্টের কোনো পার্থক্য হয় না।
একই খেতে হয়, আমরা তো রোজ সকালেই খাই।
হ্যাঁ, আর অপরাজিতা ফুলের প্রচুর গুণ, মানে খেতে পারলে খুব ভালো।
হ্যাঁ,
এখন আমরা পাচ্ছি তাই খাচ্ছি, যখন থাকে না খাই না।
এখানে আলু পেঁয়াজ ভাজা হচ্ছে, আর ওই যে ডিম ভাজাও হয়ে গেছে। আলু পেঁয়াজ ভাজা আর ডিম ভাজা দিয়ে সর্দি আজকে চাউমিন খাবে বলেছে, আর অন্য কোনো সবজি দিয়ে না। নর্মালি।
ছোটবেলায় যেমন হতো, ছোটবেলায় হতো গাজর বিন সবসময় দিতাম না,
হ্যাঁ হ্যাঁ, আর এখন কি হয়, ম্যাগি খেলে গাজর বিন সব দিয়ে খাওয়া হয়।
ক্যাপসিকাম।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের আগে কিন্তু বেশিরভাগ আলু, পেঁয়াজ, বাদাম আর ডিম, এটা দিয়েই চাউমিন হতো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এবার মিক্স করব। বন্ধ করো।
দিদা রান্না দেখতে এসেছে।
দিদা শিল্পকলা হচ্ছে,
হুম।
দেখি দিদার শিল্প আর নাতি দেখবে না, এটা হতে পারে গো?
দেখি।
তোমার জন্য ম্যাগি বানাচ্ছি, তোমার জন্য,
কোথায় ম্যাগি?
এই যে তোমার জন্য সোনা, তোমার জন্য, শুধু তোমারই জন্য।
ম্যাগি এইবার দেওয়া হবে।
বলো ডিং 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 ডিং।
এবার আমি এতে সস দেব না, লেবুর রস দেবো।
আচ্ছা। ও বাহ।
ছোটবেলা তো অত সস খেত না, তোর বাবা পছন্দ করতো না, একটু টকের জন্য লেবুর রস দিতাম।
হুম হুম। আজকে এটা ঝাল ছাড়া হচ্ছে।
আমি কোথায় ঢুকাবো?
লেবুর জন্য ঝাল ছাড়া হবে, পরে গোলমরিচ দেবো, বিট নুন দেবো একটু।
হুম।
কি করছো সোনা তুমি?
ও তোমার আঁচলে হাইড হয়েছে।
<laughs>
মামা টেলিফোন করা হয়ে গেছে।
হুম
এবার দেবো একটু ঘি, আর রিভু তুলে নিয়ে গোলমরিচ দেবো
হুম
আর বাদাম দেবো, ভাজা বাদাম।
হুম
বাদাম দিয়ে দিয়েছো কেন?
ভালো লাগবে খেতে সোনা।
হুম।
তুমি ভালো করে ধরেছো।
হ্যাঁ, ভালো করে ধরেছে। কুয়াক কুয়াক করে কে ডাকে?
লিবু
না, বলো বলো, কুয়াক কুয়াক করে কে ডাকে? ইয়েস।
ভুলে গেছিল, ওটা মেকআপ দিল।
ডগি।
ডগি কুয়াক কুয়াক নয়, ডগি কি করে?
ডগি কিরম করে ডাকে? চল আগে রিভু তুলে দিই, তারপর আমাদেরটা একটু ভাজবো।
হুম। বাহ।
এবার লাস্টে দেবো একটু গোলমরিচ, কাঁচা লঙ্কা কুচি দেওয়া যেত, রিভু খাবে বলে দিইনি।
আচ্ছা।
আমি গোলমরিচ ঘিটা দিই চাউমিনে,
হুম হুম। এর গন্ধটা ভালো আসবে।
ভালো লাগে খেতে।
এই যে চাউমিন তৈরি।
এবার সব খেয়ে দেখো, এর মধ্যে সস পড়বে না, কোনো মশলা নেই।
এ নাও ছড্ডি, মামনি তোমার জন্য চাউমিন বানিয়েছে।
গলাটা বসে গেছে।
হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে। খেয়ে দেখো কিরকম।
দেখো ছোটবেলার মতো হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাজার থেকে ওদিকে এসে গেছেন। ভালো হয়েছে?
খুব সুন্দর। আর একটু গোলমরিচ কি নিবি?
ওই যে বাবার স্কুটি। আজকে বাবা দুই রকমের জিনিস নিয়ে এসেছেন। সর্দি তো ব্যাঙ্গালোরে কাঁকড়া পায় না, তাই হ্যাঁ, তাই জন্য বাবা নিয়ে এসেছেন সেই রাজাবাজার থেকে সমুদ্রের বড় বড় কাঁকড়া।
সমুদ্রের কাঁকড়া, বড় কাঁকড়া, মাছও আছে। আর কালকে ইলিশ আর চিকেন হয়ে গেছে।
রিভুর জন্য মাছ হবে। হ্যাঁ, এটা কি রিভু?
এটা আমার দিদা।
ও, আর দিদার চাউমিনটা কিরকম হয়েছে বলেছো তুমি দিদাকে? কিরকম হয়েছে? ওরে বাবা রে,
দাও।
দেবো।
ঘড়িতেই এখন দুপুর 2টো। আমাদের আজকের লাঞ্চের মেনুতে রয়েছে উচ্ছে আলু সিদ্ধ, তার সাথে কচু বাটা। এই রেসিপিটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর রয়েছে কাঁকড়ার ঝাল।
এখন 5টা বাজে, আমরা রিভুকে নিয়ে সকলে মিলে যাচ্ছি একটু ঘুরতে। রাজা তো যেতে পারবে না, ওর এখন অফিসের মিটিং রয়েছে। আর বাবা বললেন আমাদেরকেই ঘুরে আসতে, বাবা একটু ক্লাবে কাজ রয়েছে তো সেখানে যাবে।
রিভু বাড়িতে বসে একটু বোর হচ্ছিল, তাই ভাবলাম সকলে মিলে একটু ঘুরে আসা যাক। প্রথমেই চলে এসেছি মেদিনীপুরের ISKCON এ। অনেক দিন হলো মন্দিরটা তৈরি হয়েছে, কিন্তু ওই যে সময়ের অভাবে আর আসা হয় না। আজকে যখন গান্ধীঘাটের দিকে যাচ্ছি তখন ভাবলাম একবার মন্দিরটাকে দর্শন করে যাই। মন্দিরের ভিতরে এত শান্তি আর ভক্তি দিয়ে ভরা, আসলেই যেন মনটা শান্ত হয়ে যায়। আমি ওই যখন ক্লাস 7-8-এ পড়ি তখন একবার মায়াপুরে গিয়েছিলাম জানেন। এখানে এই ফটোটা মায়াপুরেরই তোলা। এখনও জায়গাটা যেন আমার মনের মণিকোঠায় দাগ দিয়ে রেখেছে। কখনো সময় পেলে আবার ঘুরে আসার ইচ্ছা রয়েছে। চলুন, ISKCON এর মন্দির ভালো করে ঘুরে নিয়েছি, তার থেকে ওই 2-3 মিনিটের দূরত্বেই রয়েছে গান্ধীঘাট। যারা মেদিনীপুরে থাকেন তারা তো অবশ্যই চেনেন জায়গাটাকে, আর যারা মেদিনীপুরের বাইরে তাদের জন্য বলি, এটা হচ্ছে কংসাবতী নদীর তীরে সুন্দর একটা পার্ক। সন্ধেবেলা বা বিকেলবেলা কখনো প্রিয়জনদের সাথে এখানে এসে কিছুটা সময় কাটালে মনটা যেন অসম্ভব শান্তিতে ভরে যায়।
পরন্ত বিকেলের আলোয় কি সুন্দর লাগছে দেখো,
হুম হুম, ওকে ওকেই ডাইরেক্ট ফোন করবো, আর কোনো চারা নেই।
খুব সুন্দর।
হ্যাঁ, ওকে ফোন করে বলবো যে আমরা যাচ্ছি তাহলে স্যার,
নদীটার উপরে ধীরে ধীরে সূর্য অস্ত যাচ্ছে।
ওখানে একটা নৌকো আসছে নাকি মাঝখানে?
একটু ওইটা তাহলে দিয়ে দিন আমার।
সেটাই তো ভাবছি।
ঠিক আছে,
হ্যাঁ, কিছু একটা ভেসে আসছে, ওটা নৌকা তো নয়। আমরা অনেকদিন পর আসছি বলো,
অনেকদিন পর,
ভালো লাগছে।
সেই শীতকালে এসেছিলাম।
হ্যাঁ, তারপরে এই ছোট্টি রিভুকে নিয়ে, রিভু অনেকক্ষণ ধরে বায়না করছে মেলায় যাব। এবার এখানে দুর্গাপুজোর সময় মেলাগুলো বসেছিল, এখন তো আর মেলা নেই, তো সেই জন্য গান্ধীঘাটেই এলাম।
লাগছে জলে পড়েছে, জল
দারুণ লাগছে। এখানে একটা ফাউন্টেন শো হয়, কিন্তু সেটা কটার সময় শুরু হয় সেটাই ব্যাপার। এখান থেকে বেশ ভালো দেখা যেত। ধরাধরি খেলো, দেখো কি সুন্দর নিজে থেকে বন্ধুত্ব করে নেয়।
হ্যাঁ, রিভু মিশুকে।
হ্যাঁ, গিয়ে নিজে থেকেই বলছে আমার সাথে খেলবে।
পড়ে যাবি।
খবর নিয়ে জানলাম গান্ধীঘাটের ফাউন্টেনগুলো একটু খারাপ হয়ে গিয়েছে, তাই এখন কয়েকদিনের জন্য ফাউন্টেন শোটা বন্ধ রয়েছে। আর বাইরেই একটা খেলনার দোকান দেখে আমাদের রিভু বেচারা কনফিউজ হয়ে গিয়েছে, এত খেলনা চোখের সামনে, কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝতেই পারছে না। তাই দিদাকে আর মায়ের কাছ থেকে একটু হেল্প নিচ্ছে ভালো খেলনাটা বাছাই করে নিতে। আর এদিকে ছোট অফিসের পর এসে আমাদের এই সান্ধ্য ভ্রমণে যোগদান করেছে।
টাটা টাটা মা, বলতেও পারছে না মন থেকে টাটাটা।
মা কি করে যাবে, মায়ের চিন্তা এবার।
সবাই চা খেতে একটু ব্রেক নিয়েছি, তারপর যাবো রেস্টুরেন্টে।
মা, তুমি চা খাচ্ছ?
আমার চা শেষ।
চলুন গান্ধীঘাট থেকে আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশন Bong Pizza-র উদ্দেশ্যে। এই সময়গুলোই আমাদেরকে মনে করিয়ে দেয় পরিবার মানেই একসাথে ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করা। এই Bong Pizza রেস্টুরেন্টটা হচ্ছে মেদিনীপুরের যে কাঁসাই নদীর ব্রিজ রয়েছে ওটাকে পেরিয়ে গিয়ে সতকুই বলে একটা জায়গা রয়েছে, ঠিক সেখানেই। আমরা এর আগে একবার খড়গপুর থেকে ফেরার পথে এখানে এসেছিলাম, আর তখনই ঠিক করেছিলাম রামা, মেহা, রিভুকে নিয়ে কখনো এখানে আসবো।
এ দেখো, এদিকে একটা স্টেশন আর এদিকে বাগনান,
দেখো একটা
ওইখানে আর একটা।
আরেকটা
কি সুন্দর প্লেটটা দেখো, ট্রেন ইঞ্জিন।
এই যে প্রথমেই বাগনান স্টেশনে ইঞ্জিনে করে চলে এসেছে আমাদের স্টার্টার Crispy chilli baby corn. যতক্ষণ না আপনি ওই ইঞ্জিনের ভিতর থেকে খাবারটাকে তুলে নিচ্ছেন ততক্ষণ অবধি ইঞ্জিন কিন্তু স্টেশনেই দাঁড়িয়ে থাকবে।
গরম আছে?
ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো, ছোট খেয়ে বলো।
ঝাল নেই,
ভালো।
এবার একে একে আমাদের খাবারবাহী ইঞ্জিনের মাধ্যমে বাকি মেন কোর্সের খাবারগুলো আসতে শুরু করেছে।
যা এটা সল্ট একটু পেরি পেরিটা দিয়ে দিয়েছে মনে হচ্ছে।
ওটা মানে গোলমরিচ। হাত দিও না,
ওরা আদর করে নিচ্ছে ট্রেনটাকে।
দেখি।
হাত দিও না, হাত দিও না। রিভু ছেড়ে দাও।
আজকে এত কিছু দেখে আমাদের রিভু সোনা কিন্তু সবথেকে বেশি খুশি। ওর এই হাসিটাই আমাদের আজকের দিনের সবথেকে সুন্দর উপহার। কত সহজে একটা শিশুর আনন্দ গোটা পরিবারের আনন্দে পরিণত হয় বলুন। এই ছোট্ট সন্ধেটা আমাদের সেটাই বারবার মনে করিয়ে দেয়। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।